ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করতে শুরু করে দিলেন, দারুন নদওয়া বৈঠকের মধ্যে মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা যখন মিটিং করেছে, আমার নবীজিকে হত্যা করতে পারলে 100 উট পুরস্কার দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? আরেক জোরা বলুন না, নাউজুবিল্লাহ। 100 উট যখন পুরস্কার ঘোষণা করেছে, সঙ্গে সঙ্গে আমার দয়াল নবীজির কে হত্যা করার জন্য নবীজির হুজরা মোবারকের চতুর্দিক দিয়ে 99 জন বড় বড় পালোয়ানরা ডাঙ্গা তলোয়ার নিয়ে অপেক্ষা করতেছে। এমন অবস্থা যখন হয় তখন কিন্তু প্রাণের মধ্যে ভয়ের সঞ্চার হয়। তখনই সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি খবর দিলেন, হে আলী, বাহিরের চতুর্দিক দিয়ে কিন্তু শত্রুরা আমাকে হত্যা করার জন্য চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি তো আবু বকর সিদ্দিককে নিয়ে আমি মদিনার জমিনের মধ্যে চলে যাব, তুমি তাড়াতাড়ি চলে আসো। হযরতে আলী নিজের প্রাণের ভয় ছেড়ে আমার নবীজির হুজরা মুবারকের মধ্যে ঢুকে গেলেন। যখন ঢুকে গেলেন, আমার নবীজি বলতেছেন, হে আলী, আমার জন্য প্রাণ দিতে পারবা? আমাকে কি তুমি ভালোবাসো? যদি আমাকে ভালোবাসো তাহলে আমি চলে যাচ্ছি মক্কা ছেড়ে মদিনায়, আমার বিছানার মধ্যে তুমি শুয়ে যেতে হবে। তবে তুমি মনে রাখবা, এই 99 জন হত্যা করার জন্য সুরাকা সহ তারা তীর নিয়ে, তলোয়ার নিয়ে, নাঙ্গা তরবারি নিয়ে অপেক্ষা করতেছে। তুমি কিন্তু আমার এখানের মধ্যে শুয়ে থাকতে হবে। তুমি যদি প্রাণ দিতে চাও, তুমি যদি আমি নবীকে ভালোবাসো, তাহলে আমি চলে যাব, তুমি শুয়ে থাকতে হবে। কয়, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? আমি একবার নয়, দুইবার নয়, আমি কোটিবার রাজি আছি নবীর জন্য প্রাণ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কন। সেই নবীজি হুজরা মুবারকের মধ্যে তিনি শুয়ে গেলেন, আর আমার নবীজি বলতেছেন, আমি চলে যাচ্ছি। নবীজি বলতেছেন, আমার চাদর মোবারক তুমি তোমার পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দাও, আর না হয় তোমার চেহারা দেখলে তাহলে তোমার বাবা হচ্ছে আবু তালিব, তোমার বাবা হচ্ছে সর্দার, সেই সর্দারের ছেলের মুখ যখন দেখবে তখন কিন্তু তারা তোমাকে হত্যা করবে না, তুমি সারা শরীর ঢেকে দাও। যখন এই কথা বলল, হযরতে আলী নবীর চাদর মোবারক সারা শরীর ঢেকে দিলেন। আমার নবীজি বলতেছেন, আলী, একটি কথা বলে দাও, একটি কথা তোমাকে বলে যাই, আমি তো চলে যাচ্ছি হযরতে আবু বকর সিদ্দিককে নিয়ে, তবে একটা কথা তোমাকে বলে যাই, আমার ঘরের মধ্যে মক্কার কাফের বেঈমানেরা অনেক স্বর্ণ রূপ টাকা পয়সা আমানত রেখেছে। আগামীকাল সকালে ঘুম থেকে উঠে তুমি আমার আমানতগুলা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছিয়ে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি না বললেন আমি শহীদ হয়ে যাব? আমার নবীজি বলতেছেন, আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা নবী বলতেছেন, হে আলী, একটি কথা তোমাকে জানাই, তুমি এখন হত্যা হবে না, তুমি এখন মরবে না, তুমি এখন শহীদ হবে না, তুমি শহীদ হইবে। ইন্নাকা লান তামুতা হাত্তা ইহমাররাত লিহিয়াতুকাল বিয়াজু বিদ্দাম। হে আলী, তোমার মাত্র 19 বছর, এখন পর্যন্ত তোমার দাড়ি আসে নাই, কিন্তু তোমার দাড়ি উঠবে, তোমার দাড়ি সাদা হবে, তখন তুমি যখন বড় হবে, তোমার যখন বয়স হবে, তখন কিন্তু তোমাকে একজন হত্যা করবে। দেখা গেল আমার নবীজির গায়েবের খবর দিয়ে তিনি বলে দিলেন, শেষ পর্যন্ত কুফার জমিনের মধ্যে মসজিদের মধ্যে তিনি নামাজরত অবস্থায় আব্দুর রহমান ইবনে মুলজেম, খারিজি আব্দুর রহমান ইবনে মুলজেম, ওনাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়। তাহলে সে